হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে এমন একটি গাছের পরিচয় করিয়ে দেবো, সেই গাছের শিকড় হয় না। তো আমরা দেখি।
আমরা ভিডিওতে যে গাছটি দেখতে পারছেন এই গাছের নাম হলো আলোকলতা। আমরা হয়তো অনেকে এই গাছটি চিনে থাকি, কিন্তু অনেকে এই কার্যকারিতা আমরা জানি না। তো আজকে আমরা জানব। একটি হলো আলোকলতা এবং আরেকটি হলো স্বল্পলতা। এই গাছটি আমরা দুই নামে চিনে থাকি, একটি হলো আলোকলতা, আরেকটি হলো স্বল্পলতা। তবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ আলোকলতা গাছকে স্বল্পলতা হিসেবে বেশি চেনে। এই স্বল্পলতা গাছের বিভিন্ন উপকারী দিক রয়েছে। আদিম যুগে মানুষেরা এই স্বল্পলতা গাছের বিভিন্ন ওষুধ তৈরি করত, কিন্তু বর্তমান যুগে আমরা কি কখনো এই গাছের ব্যবহার জানি বা কোনো হয়তো আগেকার মানুষগুলো হয়তো এই গাছের ব্যবহারগুলো জানে এবং ব্যবহার করে, কিন্তু বর্তমান যুগে এই ডিজিটাল যুগে এসে আমরা এই গাছের ব্যবহার খুবই কম করি। তো আজকে আমরা জানবো এই গাছের সম্পর্কে। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন গাছ জড়িবুটি এসব বিভিন্ন চিকিৎসা দিয়ে প্রয়োজন। আদিম যুগে মানুষের কাছে এই স্বল্পতা গাছটি খুবই জনপ্রিয় এবং পরিচিত। স্বল্প গাছ থেকে বিভিন্ন ওষুধ তৈরি হয়, যেমন জন্ডিস, আনচার, শ্বাসকষ্ট, অ্যালার্জি জাতীয় চুলকানি, হাড় মজবুত করে, গ্যাস ও হজমের সমস্যা দূর করে ইত্যাদি। এছাড়াও এই গাছ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সবচাইতে বেশি কাজ করে থাকে। আলোকলতা কি? কারণ এই গাছের রসে ক্যালারির পরিমাণ খুবই কম থাকে, যার ফলে শরীরে সুগারের মাত্রা ঠিক থাকে, যার জন্য ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে। আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যদি চুল পড়ে যায় বা চুলে আঘাত ভেঙে যায়, চুল ঝরে যায়, চুলে খুশকি তৈরি হয়, তারা যদি এই গাছের কিছু ডালপালা নিয়ে বেটে তার রস চুলে লাগায়, তাহলে চুলের সকল সমস্যা দূর হয়ে যায় এবং চুল ঘন এবং মজবুত ও লম্বা হতে শুরু করে।